আচ্ছা, আপনারা হয়তো জানেন না যে sai baba hospital দুটো, একটা শ্রী সত্য sai baba hospital আর একটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত প্রশান্তিগ্রাম sai baba hospital. তো এই দুটো হসপিটালে ট্রিটমেন্ট কিন্তু আলাদা আলাদা হয়। সাই বাবা যে ব্যাঙ্গালোরে আছে ওইটার ডিপার্টমেন্ট আলাদা, আর যে অন্ধ্রপ্রদেশে আছে ওইটার ডিপার্টমেন্টও আলাদা। কিছু ট্রিটমেন্ট যেখানে এখানে হয়, কিছু ট্রিটমেন্ট যদি আপনি পাচ্ছেন না এখানে, তাহলে সেটা ওই হসপিটালে হতে পারবে। আর আপনারা এটাও জানেন যে Sai Baba hospital totally free of cost, একদম ফ্রিতে চিকিৎসা করা হয়। সেই জন্য মানুষ বেশি ইন্টারেস্টেড এতে, কারণ অনেক গরিব মানুষ আছে যারা ট্রিটমেন্ট করাতে পারে না, তো এই হসপিটালগুলোতে রিভিউ করে, এই হসপিটালগুলো যাওয়ার চেষ্টা করে। আজকে আমি আপনাদেরকে বলবো যে শ্রী সত্য সাই বাবা হসপিটালের ব্যাপারে তো আমি আগে বলে দিয়েছি, আর কি কি ট্রিটমেন্ট হয়, কি কি ট্রিটমেন্ট হয় না, এটা নেক্সট ভিডিওতে আমি জানাবো। আজকে আমি বলবো প্রশান্তিগ্রাম সাই বাবা হসপিটালের ব্যাপারে, যেখানে আলাদা ডিপার্টমেন্ট আছে, আলাদা আলাদা ট্রিটমেন্ট করা হয় একদম বিনামূল্যে। তো কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আপনি ওখানে যাবেন, ট্রিটমেন্ট কী কী হয়, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি জানাবো। এখানে আমি আপনাকে লাইভ সাইডে আমি দেখানোর চেষ্টা করব যে কি কি ট্রিটমেন্ট এখানে হয়ে থাকে, ঠিক আছে? তো আপনি সব কিছু জেনে আপনার বুঝতে পারবেন যে আপনার ট্রিটমেন্ট এই হসপিটালে হবে কি হবে না, ঠিক আছে? কারণ অনেকে আমি কমেন্ট কমেন্ট করতে থাকে যে স্যার এই ট্রিটমেন্ট হবে, ওই ট্রিটমেন্ট হবে। তা আমি সবসময় বলতে থাকি, দেখুন আমি ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, ভিডিওতে আপনাকে বলা আছে। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। এই দেখতে পাচ্ছেন সাইডে আমি ওয়েবসাইট ওপেন করে নিয়েছি, ঠিক আছে? ওয়েবসাইট ওপেন করার পর আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন সাইবাবা হসপিটালের ছবিটা, এ দেখতে পাচ্ছেন এটা ছবি, এটা হচ্ছে সাইবাবা হসপিটালের ছবি। তো এখানে দেখতে পাচ্ছেন সাইবাবা হসপিটালের ছবিটা। তো এই সাইবাবা হসপিটালের ছবি কিন্তু এরকম, এটা প্রশান্তি গ্রাম, এটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তো এই হসপিটালে ট্রিটমেন্ট করাতে যাওয়ার আগে আপনাকে কি মনে রাখতে হবে সেটা আমি ভিডিওর শেষে বলে দেবো। তো এখন আমি বলে দিচ্ছি এই হসপিটালে কী কী ট্রিটমেন্ট করা হয়, ঠিক আছে? তো এর সার্ভিসগুলো আমি দেখে নিচ্ছি। এইখানে আমি যদি করে নিই স্পেশালিস্ট, ঠিক আছে? তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে কার্ডিওলজি, যাদের যাদের ডিপার্টমেন্ট মানে আপনার যে প্রবলেম হয়েছে সেটা কি প্রবলেম সেটা আপনার ডাক্তারকেও জিজ্ঞেস করতে পারেন। আর অলরেডি অনেক মানুষ জানে যে আমার কার্ডিওলজি বা আমার ইউরোলজি প্রবলেম আছে, ঠিক আছে? ইউরোলজি মানে কিডনির, ঠিক আছে? তো এই cardiology, C T V S, gastroenterology, ophthalmology, orthopaedics, plastic surgery, urology, এই সার্ভিসগুলো আপনি এখানটায় পেয়ে যাবেন, এই ট্রিটমেন্টগুলো, ঠিক আছে? এবার পার্সোনালি আপনি ওখানে ফোন করেও জিজ্ঞেস করতে পারবেন, ফোন নাম্বারটাও আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনাকে বলে দিলাম কী কী সার্ভিস এখানে ট্রিটমেন্ট করা হয়। এবার আমি এখানে সার্ভিসেস দেখে নিই, এই সার্ভিসগুলো যদি দেখে নিই কী কী সার্ভিস এখানে আপনি আপনারা পাবেন। তো এখানে বলছে অ্যানাস্থেসিওলজি, ব্লাড ব্যাংক আছে, ডায়েটারি সার্ভিস আছে, ইঞ্জিনিয়ারিং আছে, এইচ এম আইএস আছে, ল্যাবস আছে, মেডিকেল রেকর্ডস আছে, নার্সিং আছে, পেশেন্ট করেসপন্ডেন্স আছে, রেডিওলজি, ওয়েলফেয়ার সিকিউরিটি, টেলিমেডিসিন, এই সমস্ত কিছু পাবেন। এইখানে আবার যেটা আশা করতে পারি, আমি এটাকে সরিয়ে দিচ্ছি, তারপর আপনাকে বলছি যে এইখানটায় যেমন আপনার স্ক্যান হতে পারে, সিটি স্ক্যান, এমআরআই বা আলট্রাসাউন্ড, এগুলো যদি দরকার পড়ে হয়তো এখানেই হতে পারে। যে আপনি দেখতে পাচ্ছেন এখানে ছবিটা আমি দেখানো, এই দেখুন এটা হচ্ছে সিটি স্ক্যান বা এমআরআই হতে পারে। তো এইখানটায় দেখতে পাচ্ছেন সিটি স্ক্যান, এমআরআই এগুলো হয়তো ফ্রি হতে পারে ওখানটায়। আশা করি আপনার শ্রী সত্য সাইবাবা হসপিটালের সমস্ত কিছু ইনফরমেশন দিয়েছি। এটার ব্যাপারেও আপনি যদি বেশি বেশি কমেন্ট করেন অবশ্যই আমি অন্ধ্রপ্রদেশে যাবো প্রশান্তিগ্রাম, আর ওখানটায় সাইবাবা হসপিটালের অল ইনফরমেশন আমি ডাইরেক্ট ওখানে গিয়ে লাইভ ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বাট ওয়েবসাইট দেখেও আপনি সমস্ত কিছু করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এখানে নাম্বারটাও আমি দিয়ে দেবো। তো এখানে কি কি হয় আপনাকে দেখে দিয়েছি। আরও কিছু যদি ইন ভালো ইনফরমেশন যেগুলো আপনার দরকার সেগুলো যদি থাকে আমি এখানে বলার চেষ্টা করব। এইখানটায় গাইড পেশেন্ট এটা দেখে নিতে পারেন। এবার আমি এই হসপিটালের ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এই দেখুন এইখানটা আছে, এটা ফোন নাম্বার, ঠিক আছে, zero eight zero four seven one zero four six double zero. এবার আপনি যদি মনে করুন আপনি যদি এই হসপিটালে ট্রিটমেন্ট করাতে যান, মনে করুন আপনার ইউরোলজির প্রবলেম, এবার ইউরোলজির যদি প্রবলেম হয় তাহলে আপনি তো আর শ্রী সত্য সাইবাবা হসপিটালে ট্রিটমেন্ট করাতে পারবেন না, কারণ শ্রী সত্য সাইবাবা হসপিটালের ডিপার্টমেন্ট আলাদা, এখানে ইউরোলজি ট্রিটমেন্ট করা হয় না, বাট এই হসপিটালে করা হয়। এবার এই হসপিটালে যদি ইউরোলজি ডিপার্টমেন্ট বা যেরকম প্লাস্টিক সার্জারি, যেরকম আরও কার্ডিওলজি, যেগুলো এইগুলো সব বলেছি, এইগুলো যদি কোনো প্রবলেম, এর মধ্যে কোনো প্রবলেম থাকে তাহলে ওই হসপিটালে ট্রিটমেন্ট করাতে পারবেন। ট্রিটমেন্ট করানোর আগে আপনাকে এই নাম্বারে কল করতে হবে। কল করার পর আপনাকে এখানে সমস্ত কিছু ইনফরমেশান জানতে হবে। যেমন এখানে হিন্দি কথা বলতে হবে, হিন্দিতে আপনাকে জেনে নিতে হবে যে আমার এই প্রবলেম, তা আমি কি অমুক তারিখ বা এই রিসেন্টলি আসতে পারবো, এখানে ট্রিটমেন্ট হবে। তো আপনাকে সমস্ত ইনফরমেশান ফোনে বলে দেওয়া হবে। যেহেতু আপনি এই ওয়েবসাইট থেকেও বের করতে পারবেন ফোন নাম্বার, ঠিক আছে, অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো ফোনে আপনি যোগাযোগ করে তারপরেই যাবেন, নাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। কারণ শ্রী শ্রী সত্য সাইবাবা হসপিটালে যেরকম নিয়ম চেঞ্জ হতে থাকে, ফ্রি অফ কস্ট hospital বলে যেন কখন কীরকম রুলস নিয়ম চেঞ্জ করতে থাকে, ঠিক আছে। তো নিয়ম চেঞ্জ হয়ে গিয়ে থাকলে আপনার কিন্তু অসুবিধায় পড়ে যেতে পারেন। এখন শ্রী সত্য সাইবাবা হসপিটাল নিয়ম হয়েছে, আগে কি হতো, আগে ডাইরেক্ট গিয়ে ট্রিটমেন্ট করাতে পারতো, এরকম সিস্টেম ছিল, আমরা দেখেছি ডাইরেক্ট গিয়ে আমার ভাগ্নে নিজে নিয়ে গেছিলাম, ওখানে ডাইরেক্ট ট্রিটমেন্ট করাতে পেরেছে। কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু ট্রিটমেন্ট হচ্ছে না। অ্যাপয়েন্টমেন্ট করবেন, তারপর আপনাকে ডেট ফেট সব দিয়ে দেবে, অ্যাপ্রুভাল দিয়ে দেবে, তারপর আপনি সেই ডেটে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারবেন, ঠিক আছে। তো এই হসপিটালও আপনি গিয়ে ফোন করে তারপরেই যাবেন, নাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। এবার কি করে যেতে হবে সমস্ত কিছু ইনফরমেশান আমি দিয়ে দেবো। আরেকটু আমি এখানে ভালো করে আপনাদেরকে ডিপার্টমেন্টগুলো বলে দিই। এই যে নিচে আপনি যদি ওয়েবসাইটে এসে নিচে দেখেন, এই দেখুন এখানে সমস্ত কিছু দেওয়া আছে, যেমন কার্ডিওলজি, সিটিবিজিএস, যেগুলো আমি বলেছি, অপথোমোলজি, আরেকবার বলে দিচ্ছি ডিপার্টমেন্টগুলো। আর এখানে আছে প্লাস্টিক সার্জারি, যাতে প্লাস্টিক সার্জারি প্রয়োজন এখানে ফ্রিতে করাতে পারবেন। গ্যাস্ট্রোএন্টারোলজি, ঠিক আছে, নিচে ইউরোলজি আছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ইউরোলজি ডিপার্টমেন্ট। মানুষের কিডনির সমস্যা বেশি হয়, কিডনি যে কোনো সমস্যার জন্য ইউরোলজি ডিপার্টমেন্টে এখানে যোগাযোগ করতে পারেন। যারা পয়সা কম, গরিব মানুষ, আমি চাই যে তারা অবশ্যই এখানে যেতে পারেন আর ট্রিটমেন্ট ফ্রিতে করাতে পারেন। বহুত কষ্ট হয়, আমি এক বছর ভর্তি ছিলাম, অনেক গরিব মানুষ ছিল, সেই গরিব মানুষগুলো ট্রিটমেন্ট করাতে পারছেন না। আমি বৈরি হসপিটালে ছিলাম, সেখানে পয়সা লাগে, ট্রিটমেন্ট করাতে পারছে না, প্রচুর কষ্টে আছে। তো আমি নিজে আমার আমার মানে একটা সরকার থেকে পয়সা আসার কথা ছিল, সেই পয়সাটা আমি সত্তর হাজার পর্যন্ত সব গরিবদেরকে দান করে দিয়েছিলাম যাতে ওরা ট্রিটমেন্ট পাক। স্যার ডাক্তার আমাকে বলেছিলেন যে এই টাকাটা আপনি মানে নেবেন না, ইয়ে আমি বলেছি গরিবদের দান করে দিতে, ট্রিটমেন্ট হয়ে যেতে, হেল্প করা দরকার সবাইকে। তো এই জিনিসগুলো আমার খুব মানে কষ্ট হয়, মানুষ এমনি বিপদে পড়লে মাগো বাবাকে চিল্লাতে থাকে। তো আমি আর একটা জিনিস বলছি, একটা এমন আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে যেটা আমিও খাওয়া স্টার্ট করেছি, ওইটা ওয়েট লস হয়, আর ওয়েট লস হলে আপনার সমস্ত শরীরের প্রবলেম ধীরে ধীরে বেরোতে থাকবে, আপনার রোগ ঠিক হতে থাকবে, ঠিক আছে। আমাদের ওয়েট বেড়ে যাওয়ার জন্য অনেক রোগ ধরে, তো আপনি যদি ওয়েট লস করেন আপনার ছোটো মোটো রোগও ট্রিটমেন্ট মানে ঠিক হতে শুরু করবে। একদম পুরো ন্যাচারাল আয়ুর্বেদিক, কোনো সাইড এফেক্ট নেই। আমি অলরেডি খাওয়া শুরু করেছি, কারণ আমি চাই যে এইসব হসপিটালে যাতে না যেতে হয়, hospital হসপিটালে মানে আমি যে চাই যাতে আমার শরীর সুস্থ থাকুক। এর সাথে অনেক কিছু ফর্মুলা আছে, কীভাবে খেতে হবে, কীভাবে সব কিছু মেনটেন্স করতে হবে, এগুলো সমস্ত কিছু আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আমি আপনার আমার ফোন নাম্বার পর্যন্ত দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করে আরও ক্লোজলিভাবে জিজ্ঞেস করতে পারবেন, জানতে পারবেন এই ব্যাপারটা, ঠিক আছে। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করে রাখুন, অল বাটন করে দেবেন, ঠিক আছে। আর পারলে একটা মানুষকে সাহায্য করুন শেয়ার করে, আপনার একটা শেয়ারে একটা মানুষ হেল্প পেতে পারে। তো আপনার আপনারা যদি শেয়ার করেন, কোনো মানুষ ধরুন জানেন না যে এই হসপিটালে গেলে ফ্রিতে যে ট্রিটমেন্ট হয়, ভুগছে, তো আপনার একটা শেয়ারের জন্য ওই মানুষটা জানতে পারবে আপনার কত পুণ্য হবে, আপনি নিজেও জানতে পারবেন না। অনেক অনেক ধন্যবাদ।